দেখতে পাচ্ছেন এগুলো বুনো বেগুন নামে পরিচিত বা তিত বেগুন নামে পরিচিত। দেখতে পাচ্ছেন এর পাতা বেগুন গাছের মতোই অনেকটা, এবং এই ফলগুলো কিন্তু বেগুনের মতো ছোট ছোট। এই যে তিত বেগুন বা বুনো বেগুন আমাদের দেশে একটি বুনো উদ্ভিদ হলেও এটি তুরস্ক এবং দক্ষিণ ভারতে একটি জনপ্রিয় সবজি হিসাবে পরিচিত, বেশ জনপ্রিয় একটি সবজি এবং টার্কি বেরি নামে পরিচিত এটি। আমাদের দেশে অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন নাম রয়েছে, যেমন বুনো বেগুন, বন বেগুন, মটর বেগুন, গোট বেগুন ইত্যাদি। এটি গ্রামগঞ্জে পুকুর পাড়ে, খালের পাড়ে বা বিভিন্ন রাস্তার পাশে ঝোপঝাড়ে এগুলো বেশ দেখতে পাওয়া যায়। এগুলো একসময় প্রচুর পরিমাণে ছিল, এখন খুব একটা দেখা যায় না। তবে এখানে বেশ অনেকগুলো গাছ আছে। এই বুনো বেগুন গাছের পাতা, বীজ, ফুল, কাণ্ড, শিকড় সবই ঔষধি গুণে ভরপুর। এটি সবজি হিসাবে ভাজি করে, ভর্তা করে বা রান্না করে খাওয়া যায়। এছাড়াও এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আরও জেনে অবাক হবেন যে এই বুনো বেগুন উচ্চ রক্তচাপ কমাতে বেশ কার্যকরী ভূমিকা রাখে। আরও অবাক করার মতো বিষয় হলো এই তিত বেগুন বা বুনো বেগুন কৃমি রোগ, হাঁপানি ও যৌন সমস্যার সমাধানে বেশ কার্যকর। এই তিত বেগুন সাধারণত দুই রকম দেখা যায়। একটার গাছ বেশ বড় হয়, পাতা বড় বড় হয় এবং ফুলগুলো সাদা রঙের হয়, এবং আরেকটা গাছ বেশ ছোট এবং নীল রঙের ফুল ফোটে এবং অনেক বেশি কাটা। আসলে মহান আল্লাহ তাআলা পৃথিবীতে যত গাছগাছালি যা কিছু সৃষ্টি করেছেন সবকিছুই মানুষের কল্যাণের জন্য। এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, যেটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না।